হুম।
আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, অনেক খুব ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই গতকাল, এই জন্য আন্তরিক দুঃখিত। আর কবুতরগুলো ওভারস্ট মোটামুটি আলহামদুলিল্লাহ সব কবুতরেরই সুস্থ এবং ভালো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কবুতরের চেহারাগুলো দেখতে পাচ্ছেন, একবারে এক ঝাঁক মনে হয় ডানা কাটা পরি, ডানা কাটা পরির মতো দেখাচ্ছে। দেখেন প্রত্যেকটা কবুতরের স্বাচ্ছন্দ্য এবং স্বাস্থ্যবান এবং সুস্বাস্থ্য অধিকারী, সুস্বাস্থ্য অধিকারী কবুতরগুলো প্রত্যেকটা কবুতরই দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আর বর্তমান ওয়েদার খুবই খারাপ, এই বৃষ্টি, এই ঝড়, এখন অবশ্য ঝড় ঝড় চলতেছে, বাতাস পুরোপুরি, গাছপালা দেখতে পাচ্ছেন পুরা লড়াই শুরু হয়েছে। তো বরাবরের মতো আজকেও কবুতরের ভিডিও অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলটা পুরোপুরি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক এবং পেজটাকে যারা দেখেন অবশ্যই ফলো করে দিবেন, এটাই অনুরোধ সবার কাছে। আর এই কবুতরের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওগুলো দেখেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, শুধু ধন্যবাদ দিয়েই আপনাদের ছোটো করবো না, আন্তরিক ভালোবাসা দিয়ে আপনারা যে হেল্প করছেন বা সহযোগিতা করছেন অবশ্যই পাশাপাশি থাকার চেষ্টা করবেন। আল্লাহ পাক আপনাদের যে কোনো হেফাজত বা যে কোনো ভালো কাজে সফল হবেন এবং দোয়া রইল। তো দর্শক, আমি গতকাল কিছু কাজ করছিলাম, অবশ্য ভিডিওটা দিতে পারি নাই, সে কাজগুলো বিশেষ কিছু দেখাবো এবং বলবো। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু কবুতরগুলো স্বাচ্ছন্দ্যবোধ কিন্তু অবশ্যই ঘুরতেছে, ঘোরাফেরা খাওয়া দাওয়া, এটাই। এই কবুতরগুলো কিন্তু আবার আবার কিন্তু জোড়ানো আছে, পরিকল্পনা আছে ডিম পাড়ার জন্য। হঠাৎ করে একটা শব্দ, এ ওটা লাগাই দাও, হঠাৎ করে শব্দ, কবুতরগুলো আতঙ্ক হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক। যেমন আকাশের বৃষ্টি আসার সম্ভাবনা খুব কম, কিন্তু বাতাসটা খুব জোরালো বেগে ছুটতেছে, এটাই যে দেখা যাচ্ছে বেশি, এটাই সমস্যা বেশি। তা আল্লাহপাক ভালো জানেন কখন কি করবে না করবে, এটা আল্লাহপাকের ইচ্ছা। আর আমার আমরাও সেই সেই দেখে বা সেইভাবে চলার চেষ্টা করব, ঝড় বৃষ্টি আসলে সেভাবে দেখার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ। এত এই যে বাচ্চাগুলা কি অন্যায় করছে এই মুরগিগুলা, এই মুরগিগুলা আসলে because একটা কবুতরকে সুস্থ এবং সবল রাখার সুযোগ দেয় না, খালি মানে সুযোগ পেলে সবল দেয়। তো দর্শক, কবুতর ঘরে কী কী কাজগুলো করলাম সেটা অবশ্য দেখাবো। গতকাল আমি এই কবুতর ঘরের যে ট্রেগুলা, এই যে ট্রেগুলো অবশ্য পরিষ্কার করা হয়েছে। এটা অবশ্য কবুতর এক জায়গায় বসছে, বৈশা পায়খানা করছে, এটা অবশ্য এটাই একই অবস্থা। কিন্তু গতকাল কবুতর এই ট্রেগুলো অবশ্য সবগুলোই পরিষ্কার করা হয়েছে, সবগুলো কবুতরের ট্রেগুলো পরিষ্কার করা হয়েছে। এই বাবা, এই ট্রেগুলো সরাও, ট্রেগুলো খাঁচার মধ্যে ঢুকাই দাও। এখানে কবুতর, এখানে কবুতর ছিল, কবুতর থেকে পায়খানা করছে। এই যে কবুতরের ট্রেগুলো প্রত্যেকটা প্রত্যেকটা দিয়ে দাও। আর এইটা অবশ্য ডিমটা নষ্ট হয়ে গেছে যত সম্ভব। এই ডিমটা অবশ্য পেটে বাচ্চা আছে কি না এবারে মিস গেল, যেহেতু কবুতর বসে নাই। তো এগুলো অবশ্য আমি এই কাজগুলো করছি, প্রত্যেকটা ট্রে কবুতরের পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে এবং সরাগুলো সহ, সরাগুলো দেখতে পাচ্ছেন মনে হয় বাজার থেকে নতুনই আইছে, বাজার থেকে নতুন সরা কিনছে। এগুলো অবশ্য পরিষ্কার করা হয়েছে একবারে পানি দিয়ে, পানি দিয়ে তার সাথে হুইল পাউডার দিয়ে পরিষ্কার করা হয়েছে। অবশ্য পরিষ্কার করা সুন্দর পরিষ্কার হয়েছে। আর কাজ করছি নিচের অংশটা দেখতে পাচ্ছেন, এটা একবার ঘরে নিয়ে থাকো, আরও কিছু থাকলে এখানে নিয়ে বাড়ি নিয়ে খেতাম। আর প্রত্যেকটা কবুতরের টেরে অবশ্য ভরানো হয় নাই, এগুলো অবশ্য ঘুঘু, ঘুঘুগুলোর ট্রেগুলো ভরাইতে হবে। আর এই দেখতে পাচ্ছেন ট্রেগুলো, ইয়া সরাগুলা, যে কবুতর যে ডিম পারে সেই সরাগুলো অবশ্য এই জায়গায় একত্রে এখনো আছে। আর আর কাজ কাজ করছে ঘুঘুগুলো অবশ্য গোসল দিছি, ডাইরেক্ট পানি দিয়ে গোসল দিছি। দেখেন কত সুন্দর একদম ঝকঝকা পরিষ্কার দেখাচ্ছে। ঘুঘুগুলো অবশ্য গোসল দেওয়া হয়েছে। এই গতকাল কাজ করছিলাম। আর এই নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই নিচের অংশটা অবশ্য পানি দিয়া পুরা ফলটা অবশ্য পানি দিয়া যে আমাদের ইঁদুর যে আক্রমণ করছে সেই ইঁদুরগুলা, এই যে ইঁদুর আবার মাটি ছাড়াচ্ছে, মাটি উঠতেছে, ওই যে মাটি উঠা শুরু করে দিছে। ইঁদুরের অনেকবার ভিডিও দিছিলাম বা দেখাইছিলাম, এই ভিডিওগুলো আমরা ইঁদুরগুলো অবশ্য খুব ক্ষতিকর, আমাদের অনেক ক্ষতি করছে, অনেক ক্ষতি করছে এই ইঁদুরগুলা।
তো এখন গতকাল পানি দিয়েছিলাম, পানি দিয়ে একবার ভরে লাইছি কবুতর ঘরটা, যাতে ইঁদুরের আক্রমণ যাতে না হয় বা না থাকে সেদিক দিয়ে অবশ্য কাজটা করা হয়েছে। তো কবুতরগুলো যত সম্ভব খাবার এবং পানির জন্য হাহাকার রয়েছে, আমি যেটা বুঝতে পারতেছি। খাবার পানি দেওয়া নেই, খাবার পানি মানে দেওয়া হয় নাই যত সম্ভব। এই জন্য কবুতরগুলো দেখেন কীভাবে, আমি বাইরে ছিলাম, বাইরে গেছিলো, এখন ভিতরে আসছি, ভিতরে আসছে। তো অবশ্যই এখন খাবার দেবো, যেহেতু বিকাল টাইম, একটু পরে আসরে আজান দেবে। আকাশের অবস্থাও খুব খারাপ, খাবার এখনই দিয়ে দেবো, খাবার পানি দিয়ে দেবো কবুতরগুলা, তার পাশাপাশি ঘুঘুগুলোর খাবার পানি দিয়ে দেবো। তা ভিডিওগুলো অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করবেন, যেহেতু প্রথমে বলছিলাম যে অনুরোধ করছিলাম, অবশ্যই ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক, সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে বর্তমান দেশের রাজনীতি বা দেশের যে পরিস্থিতি, এগুলো অবশ্য সবাই মুভ করছে যে কখন কি হয়, হ্যাঁ কি অবস্থা, কে কারে ধরতেছে, কারে মারতেছে, কারে কি গন্ডগোল সৃষ্টি করতেছে, বা কোনো কোথাও সন্ত্রাসী ধরা পড়ছে কিনা, কোনো খারাপ কর্মকাণ্ড ধরা পড়ছে কিনা, হ্যাঁ কে কত টাকা দুর্নীতি করছে, এই আর কি ধরাধরি বিষয়গুলা, ছাত্রর যে বা আন্দোলনের যেগুলা, এগুলো বিষয়ে কিন্তু মানুষ ভিউগুলো অবশ্য বেশি হয়েছে বা তারাই এগুলাই দেখছে বেশি। আর আমাদের কবুতরের যে ভিউগুলো অবশ্য কবুতরের ভিউ এ পর্যন্ত হয় নাই। অবশ্যই অনুরোধ থাকলেও সবাই একটু দেখার চেষ্টা করবেন, সহযোগিতা করার চেষ্টা করবেন। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই অল বাটন চাপ দিয়ে দিবেন, অবশ্যই পুরোপুরি ভিডিও দেখতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।